সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ঢাকা বোর্ডের HSC 2025 সালের পরীক্ষার্থীদের ict বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির MCQ সমাধানটা করে দেখাবো। তো এক ভাই আমাকে ঢাকা বোর্ডের প্রশ্নটা পাঠিয়েছে। তো প্রশ্নটা একটু গোলা, যার কারণে আমি এখান থেকে সমাধানের জাস্ট উত্তরপত্রটা তোমাদেরকে দেখিয়ে দিব এবং বিস্তারিতটা আমি তোমাদেরকে আজকে সন্ধ্যায় লাইভে দেখাবো। তো বন্ধুরা, প্রত্যেকে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যখন আমরা বিস্তারিত কোন প্রশ্নটা কেন এটা উত্তর হলো এগুলো বিস্তারিত জানতে তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। যখন আমি ওই ভিডিওটা আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ঢাকা সহ অন্যান্য বোর্ডে যারা আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিতভাবে ধারাবাহিকভাবে অন্যান্য বোর্ডের MCQ সমাধানটা কিন্তু ইতিমধ্যে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, ঢাকা বোর্ডের এটা হচ্ছে গ সেট, অন্যান্য সেটে তোমরা যারা তাদেরকে বিশেষ করে বলতেছি, তো তোমরা চিন্তা করবে না, তোমাদের প্রশ্নের সমাধানটা খুব শীঘ্রই আমি আপলোড করে দিব। তো ধারাবাহিকভাবে গ নাম্বার গ সেটটা আগে আসছে, তাই গ সেটের প্রশ্নের সমাধানটা দ্রুত করে ভিডিওটা আপলোড করে দিচ্ছি। ক খ এবং ঘ সেট, বড় ঘ সেটের ভিডিওটা কিছুক্ষণের মধ্যে আপলোড করবো। তাই প্রত্যেকে চ্যানেলের সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন এই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রথমে আমরা উত্তরপত্রটা দেখে নিই। একের ক, দুইয়ের খ, তিনের উত্তরটি হচ্ছে ক, চারের ছোট গ, পাঁচের খ, ছয়ের বড় গ, সাতের খ, আটের গ ছোট গ, নয়ের ক, দশের খ, 11 বড় গ, 11 ছোট গ বন্ধুরা, 12 বড় গ, 13 খ, 14 ক, 15 উত্তর হচ্ছে ছোট গ, 16 খ, 17 ক, 18 বড় গ, 19 ক, 20 বড় গ। 21-এর সঠিক উত্তরটি হচ্ছে ছোট গ, 22-এর ছোট গ, 23-এর খ, 24-এর বড় গ, 25-এর ছোট গ। এই হচ্ছে আমাদের ict Dhaka বোর্ডের প্রশ্নের সমাধান। বন্ধুরা ভালো করে খেয়াল করো, যারা শেষ পর্যন্ত ভিডিও টেনে টেনে চলে আসছো, এটা হচ্ছে গ সেট। তো তোমরা বলতে পারো যে কেন আমার উত্তর মিললো না, কারণ তোমার সেটের সাথে মিলবে না। তো প্রশ্ন সহ আমি সমাধান নিয়ে আসবো প্রত্যেকটা সেটের একেবারে ধারাবাহিকভাবে বিশ্লেষণ আকারে। তো সেগুলো জানতে তোমাদেরকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করব, আজকে সন্ধ্যার মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তাই তোমরা বিস্তারিত এবং ব্যাখ্যা সহকারে ভিডিও দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যখন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।